একটা বোরখা যখন আপনারা বিভিন্ন জায়গায় ইউটিউব দেখে অথবা বিভিন্ন পেজ সার্চ করে যখন একটা বোরখা আপনারা দেখেন, তখন কিন্তু বোরখাটা যে সাথে সাথে অর্ডার করেন ব্যাপারটা এমন না, অনেক কোয়ালিটি দেখেই কিন্তু আপনারা ব্যাপারটা অর্ডার করেন। তবে আমি সবচেয়ে একটা সাজেস্ট করব যে বোরখাটা দেখার সাথে সাথে যে ডিজাইনটা আপনারা নেবেন সেই ডিজাইনটা দেখার সাথে সাথে ফ্যাব্রিক্স কোয়ালিটিটা আগে দেখবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি, ডিজাইন সব মিলেই কিন্তু আপনারা বোরখাটা দেখবেন। তো আসলে বিগত দশ ইয়ার্স ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে আমি এইটুকু বলতে পারি যে আপনাদের রুচিসম্মত ডিজাইনগুলোই কিন্তু আমাদের পেজে দেখতে পাবেন এবং আমাদের সব সময় আপনারা ডিফারেন্ট কিছু পড়তে পছন্দ করেন এবং আনকমন কিছু পড়তে পছন্দ করেন, সেই আনকমন বোরখা নিয়েই কিন্তু আজকের ভিডিও। তো শুরুতে আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগত। যারা পার্টি অনুষ্ঠান অকেশনে খুবই এক্সক্লুসিভ, মানে কি বলবো, খুবই মার্জিত একটা ডিজাইন পড়তে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। যারা এই ভিডিও না দেখবেন অনেক কিছুই কিন্তু মিস করবেন, মানে অনেক কিছু মিস করবেন বলতে ব্রাইডাল একটা বোরখা ডিজাইন আপনারা মিস করতে যাচ্ছেন। আজকের এই ভিডিওতে অনেক এক্সক্লুসিভ ডিজাইন থাকবে। হাতে যে ডিজাইনটা নিচ্ছি এটার কিন্তু অনেকগুলো কালার আছে, এরকম প্রত্যেকটা ডিজাইন দেখাবো। আর আজকের এই ভিডিওতে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ এবং অনেকগুলো ডিজাইন নিয়ে আসি আপনাদের কাছে। এটা কিন্তু দুবাইয়ের পকেট স্লিভ লেটেস্ট একটা ডিজাইন, জাস্ট অনুষ্ঠান অকেশনে আপনারা পরেন, দেখবেন যে কতটা ইউনিক এই ডিজাইনটা। যে কোনো জায়গায় পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু এটা আলাদা। কাজটা যদি একটু আমি ফ্রন্ট থেকে দেখাই, দেখেন কতটা ইউনিক এই ডিজাইনটা। এখানে কিন্তু কুচি সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন, এই যে এখানে কুচি সিস্টেম আছে, দুইটা সাইডেই কুচিটা করা, একদম নিচ পর্যন্ত কিন্তু এই কাজটা আপনারা পেয়ে যাবেন। যে কোনো অনুষ্ঠান অকেশনে এই বোরখাটা পরে যাবেন, আমি এইটুকু বলবো ডিফারেন্ট কোয়ালিটির একটা বোরখা। এখন আসেন ফ্যাব্রিক্স এর কথায়। ফ্যাব্রিক্সটা কিন্তু এটা আছে original Dubai cherry fabrics. Dubai cherry ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই আরামদায়ক, জাস্ট আপনারা পড়লে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এই ফ্যাব্রিক্সটা। এই কাপড়টা আপনার একটা ফোঁটা আয়রন করতে হবে না, দলা করে রাখবেন, একটা ফোঁটা আয়রন করতে হবে না, বাবলিন উঠবে না। মোট কথা অনুষ্ঠান অকেশনের জন্য এর চেয়ে ব্রাইডাল, এর চেয়ে রাজকীয় বোরখার হতে পারে না। স্টোনের কোয়ালিটিটা আমি আসি, অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া বোরখা পছন্দ হয়েছে, হ্যাঁ মানি, এবং ডিজাইনটাও সুন্দর, কাপড়টাও সুন্দর, বাট স্টোন কোয়ালিটি কেমন? আমি কিন্তু স্টোন কোয়ালিটিটা সবসময় আপনারা এটাও বলেন যে ভাইয়া স্টোনটা আমরা যখন ছয় মাস এক বছর পরি তখন উঠতে শুরু করে। আমি কিন্তু স্টোনটা একটু প্রেসার দিয়ে দেখাবো প্রথমে, এই যে দেখেন প্রেসার দিয়ে দেখাবো। এখন এই প্রেসারটা কেন দিলাম, এটা কিন্তু আপনারা সবসময় শ্যাম্পু ওয়াশ করবেন। শ্যাম্পু ওয়াশ করলে এটা কিন্তু চার থেকে পাঁচ বছরে কিছু হবে না। প্রত্যেকটা এগুলো আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন, শ্যাম্পু ওয়াশ করলে এগুলো অনেক বছর যাবে, আপনারা কাচবেন না, এই বোরখাগুলো আপনারা কাচবেন না।
এবং ওয়াশিং মেশিনে দিবেন না, শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে দিবেন, চিপড়াবেন না, দেখবেন পাঁচ থেকে ছয় বছর এই বোরখাগুলো কিছু হবে না, কারণ এটা অরিজিনাল ডিএমসি পাথর। যারা বোরখা লাভার আছেন তারা কিন্তু জানেন যে ডিএমসি পাথরটা কতটা স্ট্রং, কাপড়ের সাথে কিন্তু একদম এটা লেগে থাকে এবং প্রেসার দিয়ে এটা বসানো হয়। এটা নিচটা কিন্তু অনেক সুন্দর একটা ঘের পেয়ে যাবেন। আর আরেকটা কথা, এটা কিন্তু তিনটা মিলিয়ে একটা সেট, বোরখা, ভিতরে একটা ইনার আছে, উপরে কোটি, সাথে একটা ওড়না, এই তিনটা মিলিয়ে একটা সেট। আপনারা কিন্তু এটা পাই টু পাই আলাদা করে পড়তে পারবেন। নিচের ইনারটা থেকে উপরের কোটিটা আলাদা করা যাবে। সাথে থাকছে যারা বড় ওড়নাগুলো পরতে পছন্দ করেন, যারা বডি কাভার করে ওড়না পরতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটার ওড়নাটা অনেক বড় সাইজ। আর প্রাইস রেঞ্জের কথায় আসি, আমাদের প্রাইসটা সব সময় বলে রাখবো এইটুকু যে আমাদের প্রাইসটা কোয়ালিটি অনুযায়ী, আপনি যে কোয়ালিটিটা দেখতেছেন সেই কোয়ালিটিটা বিচার করবেন, কোয়ালিটি অনুযায়ী কিন্তু আমাদের প্রাইসটা একদম রিজনেবল পাবেন। এটা আমরা সারা বাংলাদেশে দিচ্ছি মাত্র চৌত্রিশশো টাকায়। চৌত্রিশশো টাকায় কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে এটা অর্ডার করতে পারবেন। আর একটা কথা, আপনাদের অর্ডার করার ক্ষেত্রে এগুলো কিন্তু এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। জাস্ট বোরখাটা দেখেছেন, আপনার যদি ভালো লাগে, এক পার্সেন্টও ভালো লেগে থাকে, আপনি অর্ডার করতে পারেন। তারপর যখন আপনি হাতে নিবেন, হাতে নিয়ে চেক করে যখন দেখবেন যে না, যেই প্রোডাক্টটা আপনি অর্ডার করেছেন, প্রোডাক্টটা হাতে নেওয়ার পর আপনার কাছে কোয়ালিটিফুল মনে হচ্ছে, কাপড়টাও বেটার মনে হচ্ছে, দেন আপনি ডেলিভারি ম্যানকে পে করবেন। তার আগে কিন্তু আপনার একটি টাকাও পে করতে হবে না। যদি আপনার কোয়ালিটি কোনো রকম সন্দেহ থাকে যে কোয়ালিটিটা ভালো পড়েনি এবং প্রোডাক্টটা সেম টু সেম পাচ্ছেন না, তখন আপনি সাথে সাথে প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন। সেক্ষেত্রে আপনার কোনো কৈফিয়ত দিতে হবে না, সাথে সাথে আপনি ডেলিভারি ম্যানকে প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নাই। আর এই বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, এটা কিন্তু ঘরে বসে, আপনি বাইরেও যেতে হবে না, ঘরে বসে জাস্ট একটা ক্লিক করে এটা অর্ডার করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে একটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, একটা ইমো আছে, এই নাম্বারে আপনারা যে আর যে প্রোডাক্টটা পছন্দ হয়, এখন বোরখাটা দেখেছেন, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে যার যে কয়টা কালার লাগে ওই কালারটা আমাদেরকে ইনবক্স করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইনবক্স করে আমাদেরকে কালারটা অর্ডার করবেন। আর যারা আপনারা বোরখাটা আহ নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই কালারটা অর্ডার করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ইনবক্স করবেন। যদি বোরখাটা সম্পর্কে কোনো তথ্য লাগে সেই তথ্যের জন্য কিন্তু আপনারা নাম্বারে ফোন করতে পারবেন। যে কোনো সময় আমাদেরকে ফোন করলে বোরখাটার ডিটেলস আমরা বলতে পারবো। মাত্র চৌত্রিশশো টাকার মধ্যে কিন্তু সারা বাংলাদেশে এই বোরখাটা আপনারা নিতে পারবেন। এই কালারটা দেখেন কতটা ইউনিক আর সুন্দর কালার, অনুষ্ঠান পার্টি অকেশনে খুবই সুন্দর একটা কালার কিন্তু। আর পরার পরে কিন্তু এখানে কুচির শেপটা খুবই সুন্দর আসে। আমি আর একটা বার খুব সুন্দর করে দেখাচ্ছি যে আমাদের মডেলার পরে আছে, এই যে দেখেন, জাস্ট একটু দেখেন বোরখাটা কতটা সুন্দর লাগে। উনি কিন্তু পরে আছে বোরখাটা, দেখেন কতটা ইউনিক লাগে, কালো বোরখাটা পরে আছে। পিছনের কাজটা দেখেন, তারপর হাতার কাজটা দেখেন, খুবই সুন্দর কিন্তু কালারটা এবং ডিজাইনটা, যে কোনো জায়গায় পরে যাবেন, জাস্ট ওয়াও একটা ডিজাইন, রাজকীয় একটা ডিজাইন কিন্তু এটা। আচ্ছা, আমি ওড়নাটা একটা বার দেখাই, যারা ওড়না বড় ওড়না পরতে পছন্দ করেন তাদের জন্য দেখেন আমাদের ওড়নাটা কতটা বড় এবং চওড়া। এটা কিন্তু একবারে বড় এবং চওড়া, একটা সাইডে আপনারা খুব সুন্দর করে কাজটা পেয়ে যাবেন। বিশাল একটা ওড়না কিন্তু দিচ্ছি আপনাদেরকে। আর এটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্স, একদম বাটিক, বাটিক দুবাই চেরি একটা ফ্যাব্রিক্স। আপনারা ভিডিওটা কেউ টানবেন না, আরো একটা ডিজাইন নিয়ে আসি, তারপর আরো একটা লেটেস্ট ডিজাইন দেখাবো। অনেকগুলো ডিজাইন নিয়ে আসি কিন্তু আজকে আপনাদের মাঝে। এখন দেখাবো কারচুপি লেটেস্ট আর একটা ডিজাইন। এই বোরখাটার জন্য কিন্তু আমাকে অনেকেই, আমাদেরকে অনেকেই রিকোয়েস্ট করছে যে বোরখাটা ভাইয়া রিস্টক কবে করবেন, কালারগুলো আমরা কবে পাবো, ডিজাইনটা কবে নিয়ে আসবেন। তাদের জন্য সুখবর, আজকে কিন্তু এই ডিজাইনটা আবার নিয়ে আসছি। কয়েকটা কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু একদম নিচ পর্যন্ত, এই যে আমি ঘেরটা দেখাবো, নিচ পর্যন্ত কিন্তু কাজটা করা আছে। আর এটা কিন্তু একবারে লক সুতা দিয়ে ভিতর থেকে কিন্তু একবারে সেলাই করা। এই বোরখাটা কিন্তু অক্ষত, আপনারা যদি পাঁচ সাত বছর পড়তে চান পড়তে পারবেন, দশ বছর পড়তে চাইলেও পড়তে পারবেন, বাট আপনারা কেউই পড়বেন না এতদিন। অবশ্যই দেখা যায় এক বছর দেড় বছর পরে আরো একটা বোরখা বা নতুন নতুন কালেকশন আপনারা সংগ্রহ করবেন। বাট এটার বোরখাটা হাতার স্লিভসেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে। এটা কিন্তু কাপড় সেলাই। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ ইম্পোর্ট করা, কাপড় সেলাই অল ওভার বাইরের, দুবাই থেকে কিন্তু এটা সম্পূর্ণ ইম্পোর্ট করা, এই যে দেখতে পাচ্ছেন। আর এটার ওড়নাটাও পাবেন বড় চওড়া। এই যে এটার প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন মাত্র আটত্রিশশো টাকায়। এটারও কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু আমি দেখাবো। খুব সুন্দর সুন্দর ইউনিক কয়েকটা কালার আছে এটার, প্রত্যেকটা কালারে কিন্তু এটার দেখবেন যে খুবই সুন্দর। এই যে এটা একটা কালার আছে, তারপর এটার ব্ল্যাক আছে, ব্ল্যাক চাইলে ব্ল্যাক নিতে পারবেন। এবং এটার মধ্যে আর একটা কালার আমরা নিয়ে আসছি পার্পেলের মধ্যে, পার্পেলের মধ্যেও কিন্তু এটার কালার আছে। এখন কিন্তু আমরা রাজকীয় আরো একটা ডিজাইন আপনাদেরকে দেখাতে চাচ্ছি। পকেট স্লিপ আবায়ের মধ্যে আমরা আরো একটা লেটেস্ট ডিজাইন নিয়ে আসছি। এটা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন মাত্র তেত্রিশশো টাকা। একদম নিচ পর্যন্ত কিন্তু এটার কাজটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। পিছনেও কিন্তু এটার কাজটা থাকবে। খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু এটা। এটাও কিন্তু কোটিটা আলাদা করা যাবে, সাথে থাকছে বড় সাইজের একটা ওড়না। এটার কয়েকটা কালার আপনাদেরকে আমি দেখাবো। এটার প্রত্যেকটা কালারও কিন্তু খুব সুন্দর। এই যে এটা একটা কালার আছে, এগুলো যে কোনো জায়গায় আপনারা পরে যাবেন, হাজারটা আবায়ের মধ্যে কিন্তু আলাদা, একদম নিচ পর্যন্ত কাজ আছে। পিছনে কিন্তু এখানে কাজ দেওয়ার পর একবারে নিচের প্যানেলে কাজটা দেওয়া আছে। আর এগুলো কিন্তু পঞ্চাশ থেকে আটান্ন সাইজ পর্যন্ত আপনারা নিতে পারবেন। পঞ্চাশ থেকে আটান্ন সাইজ পর্যন্ত এগুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার আর একটা কালার আমরা নিয়ে আসি, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই যে এটা একটা কালার আছে, এই কালারটাও কিন্তু অনুষ্ঠান অকেশনের জন্য খুবই সুন্দর এবং ইউনিক। প্রত্যেকটা কালার এটার খুবই সুন্দর এবং রাজকীয় কালার দেখতে পাচ্ছেন। এগুলো যে কোনো জায়গায় পরে যাবেন, ভালো লাগবে।
এই যে এটার ওড়নাটা যদি আমি একটু খুলে দেখাই, এটার ওড়নাটা একটা সাইডে বড় চওড়া কাজ করা আছে। এই যে খুবই সুন্দর ইউনিক একটা ওড়না কিন্তু। তো যার যে কালারটা লাগে এবং যে ডিজাইনটা লাগে অবশ্যই আমাদের ইনবক্স করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, হোম ডেলিভারি দিচ্ছি একদম ফ্রি। তো ভিউয়ার্স, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।